একেবারে লাফিয়ে ঘাড়ের উপর পড়ল বাঘ। এক বনকর্মীকে কামড়ে জখম করল রয়্যাল বেঙ্গল টাইগার। ভয়ঙ্কর ঘটনা দক্ষিণ 24 পরগনার কুলতলি ব্লকের মৈপীঠ বৈকুণ্ঠপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। গতকাল ওই এলাকায় বাঘের দেখা পেয়ে স্থানীয় এক যুবক গ্রামবাসীদের খবর দিয়েছিলেন। সেই খবর দাবানলের মতো ছড়িয়ে পড়ে। এদিকে কুলতলিতে নতুন করে বাঘের উপস্থিতির খবর পেয়ে আজ সোমবার ভোর নাগাদ সেখানে পৌঁছন বনকর্মীরা। বাঘটিকে বন্দি করার পরিকল্পনা করে বন দপ্তরের একটি টিম। শুরু হয় বাঘের খোঁজ। সেই সময় ঝোপের পাশে একটি ধান খেতে বনকর্মীদের উপর হামলা করে বাঘটি। এক বনকর্মীর ঘাড়ে থাবা বসায় ওই বাঘ। গুরুতর আহত অবস্থায় বনকর্মীকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বন দপ্তরের পক্ষ থেকে এখনো ওই বাঘটিকে খাঁচায় বন্দি করে জঙ্গলে ফেরানোর তোড়জোড় চলছে। সব মিলিয়ে আতঙ্ক রয়েছে এলাকায়।
হ্যাঁ, বাঘ দেখলাম।
কি দেখলে? কি হয়েছিল তারপর?
হ্যাঁ, বসেছিল।
তো আপনি কোথায় উঠেছিলেন?
আমি তো গাছের উপর ছিলাম।
তারপরে কি হলো বন দপ্তরের লোকের সঙ্গে?
তারপর আমি নেমে এলাম।
হ্যাঁ, বন দপ্তরের লোকের কি হয়েছে?
হ্যাঁ, ওই ইয়ে হয়েছে, এখন তার ইনজোর করেছে, কামড়েছে।
কামড়েছে?
হ্যাঁ।
কি করছিল বন দপ্তরের লোক?
হ্যাঁ, লাঠি দিয়ে পিটতে যাচ্ছিল, হ্যাঁ, সেই সময় ওকে ছুটে গিয়ে কামড়েছে ওকে।
তাড়াতে যাচ্ছিল সেই সময়?
অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।